আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। সেদিন দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, ঘটনা দেখে তাজ্জব যাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষে মানুষ করছে খুন। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষে মানুষ করছে খুন। এ কথা কে না জানে জাতের টান শুয়োরে টানে, এ কথা কে না জানে জাতের টান শুয়োরে টানে, মানুষের নেই শুয়োরের গুণ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ, ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ, বিবেকের কাছে জবাব চাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। মানুষের মনুষ্যত্ব নাই ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়।
সি সি লজ্জা লাগে পড়েছি পশুর ফাঁদে, সি সি লজ্জা লাগে পড়েছি পশুর ফাঁদে, এ কথা শাহ আলমে কয়। হাত পা নিয়ে জন্ম নিলে তারে কি মানুষ বলে, হাত পা নিয়ে জন্ম নিলে তারে কি মানুষ বলে, মানুষের কর্ম থাকা চাই ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই।